Hello friends, welcome to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি বানাচ্ছি Sabur desert. এর জন্য আমার লাগছে সাবু। সাবুটা আমি খুব ভালো করে ধুয়ে 4-5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এই যে সম্পূর্ণ সফট হয়ে গেছে, একটুও শক্ত নেই। এখানে আমি আপেল নিয়ে নিয়েছি, কলা নিয়ে নিয়েছি দুটো পাকা, এক গ্লাস দুধ নিয়ে নিয়েছি, ঠান্ডা দুধ। দুধটা কিন্তু আমি গরম করিনি, কাঁচা দুধ আছে। এখানে চিনি আছে, কাজু বাদাম আছে, কিশমিশ আছে, আমন্ড আছে। আমি প্রথমেই ফলগুলোকে সব কেটে নিব কুচি কুচি করে। আমি কিন্তু কাজু, কিশমিশ, আমন্ড সবগুলো ভিজিয়ে রেখেছিলাম। আমি আমন্ডগুলোকে এইভাবে কেটে নিলাম। যেহেতু আমি এটা উপোস করে খাবো, উপোসের দিনে খাওয়ার জন্য বানাচ্ছি, সেজন্য আমি কিন্তু কোনোটাই গ্যাসে বসাবো না, সব আমি কাঁচা অবস্থাতেই করব। এখানে আমি আপেলটা আর কলাটা এইভাবে কেটে নিলাম। এবারে আমি সাবুটা এখানে দিয়ে দিচ্ছি। আমি হাফ কাপ সাবু নিয়েছিলাম, ছোটো দানার সাবুই নিয়েছিলাম। চিনিটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, মধুও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, নাও দিতে পারেন কোনো কিছুই। এবারে আমি আমন্ডটা দিয়ে দিচ্ছি, কিশমিশটা দিয়ে দিলাম, কাজুটা দিয়ে দিলাম। এবারে আমি একটু ভালো করে সবগুলো মিশিয়ে নেব হাত দিয়ে। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। উপোসের দিনে এটা খেলে শরীরের সমস্ত ক্লান্তিটাই দূর হয়ে যায়। আমি এভাবে আগে খুব ভালো করে এগুলোকে চটকে মেখে নেব। আমি তো সব কাজ হাতেই করি, এটাই আমার ভালো লাগে করতে, হাত দিয়েই সেই জন্য করছি। দুধটাও কিন্তু আমি কাঁচাই নেব, কোনোটাই আমি গ্যাসে জাল দেব না। এবারে আমি দুধটা দিয়ে দিচ্ছি। দুধটা কিন্তু আমি ঠান্ডা নিয়েছি। এইবারে আমি একটু চামচ দিচ্ছি। আপনারা চাইলে আরও অন্য কোনো ফলও দিতে পারেন। আমি এই দুটো ফলই বেশি পছন্দ করি, ওই জন্য এই দুটোই দিলাম। আমি হাফ গ্লাসের একটু বেশি দুধটা দিলাম, হাফ গ্লাসই দিলাম।
এই যে তৈরি আমার Sabur desert. অবশ্যই আপনারা ঘরে করে খাবেন উপোসের দিনে, এমনি দিনেও খেতে পারেন, এটা শরীর ঠান্ডা রাখে। এই যে তৈরি আমার Sabur desert, অবশ্যই করে খাবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Chandralekha's Creation কে আপনাদের ভালোবাসায় ভরিয়ে দেবেন।